চব্বিশ সালের মাঝামাঝি সময়ে যারা netis রাউটার কিনেছেন, এই রাউটারগুলোতে কিন্তু আপনারা ওয়্যারলেস মোডে ব্যবহার করতে পারতেছেন না অথবা তারের মাধ্যমে এপি মোড কানেকশন করে কিন্তু ব্যবহার করতে পারতেছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নেটিসের অনেক রাউটার অনেকে কিনে কিন্তু এই বিপদে পড়ে গেছেন, কিন্তু এটি সমাধান কিভাবে করবেন আমি কিন্তু খুব সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নেটিস কোম্পানির তিন অ্যান্টিনা বিশিষ্ট এই রাউটারটি কিন্তু আমরা খুব সহজেই তার দিয়ে কনফিগার করে আপনাদেরকে দেখাবো। আমরা এখানে ক্যাট সিক্সের কেবল ব্যবহার করেছি। ক্যাট সিক্সের আমরা প্রায় বিশ মিটারের মতো কেবল এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে এর থেকে কম বেশি কেবল ব্যবহার করতে পারবেন। আপনারা ক্যাট সিক্সের মাধ্যমে যদি আপনারা লাইন নিতে পারেন তাহলে অবশ্য আপনারা একশো মিটারের ভিতরে রাখবেন। একশো মিটার কেবলের ভিতরে কিন্তু ভালো স্পিড পাওয়া যায়। এবার আমরা নেটিস এই রাউটারটিতে আমরা কারেন্টের পাওয়ার লাইনটি দিয়ে দেবো। পাওয়ার লাইনটি দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে তিনটি বাতি ব্লিঙ্ক করবে। তিনটি বাতি ব্লিঙ্ক করার পরে আমাদের রাউটারটি যেহেতু পুরাতন রাউটার, আমরা এটি সেকেন্ডারি রাউটার হিসেবে ব্যবহার করব, সেজন্য আমরা কিন্তু রিসেট করে নিচ্ছি। রাউটারের রিসেট বাটনটি দশ সেকেন্ড চেপে ধরে রাখবেন। দশ সেকেন্ড চেপে ধরার পরে সবগুলো বাতি যখন এখানে জ্বলে উঠবে তখন আপনি রিসেট বাটনটি ছেড়ে দিবেন। তারপরে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু আপনি খুব সহজে কনফিগার করতে পারবেন। আমরা এখানে মোবাইল দিয়ে কনফিগার দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে নেটিস রাউটারে কিন্তু কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পরে একটি ডিফল্ট আইডি রয়েছে নেটিস রাউটারের, এই ডিফল্ট আইডি দিয়ে কিন্তু আমরা রাউটারের ভিতরে প্রবেশ করব। তো আমরা যেহেতু রাউটারের ভিতরে প্রবেশ করব, আমরা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে এসে কিন্তু নেটিস ডট সিসি লিখে আপনি সার্চ দিলেই কিন্তু আপনি রাউটারের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো আমরা এখানে দেখেন নেটিস ডট সিসি লিখে দিচ্ছি। এরপরে শুরুতে আপনি যে ইন্টারফেসটি দেখতে পাবেন, আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। স্টার্ট নামে একটি অপশান থাকবে, আপনি স্টার্ট ওকে করে দিবেন। স্টার্টে ওকে করার পরে আপনার সেকেন্ড ইন্টারফেসে চলে আসবে। এখানে দেখেন ডিএইচসিপি আপনাকে কিন্তু মার্কিং করা রয়েছে, আপনি শুধু ডিএইচসিপিটি সিলেক্ট করে রাখবেন। আপনি যেহেতু এটি তার দিয়ে ব্যবহার করবেন, সুতরাং এখানে কিন্তু ডিএইচসিপিতে আপনাকে সিলেক্ট করে নেক্সটে ওকে করতে হবে। এরপরে আপনার কিন্তু এসএসআইডি শো করবে। আপনি আপনার প্রয়োজন মতো এখানে নাম আপনি লিখতে পারেন। আমি আমার প্রয়োজন মতো এখানে আমি একটি নাম বসিয়ে নিচ্ছি এবং নিচের যে লাইনটি রয়েছে নিচে কিন্তু আপনাকে পাসওয়ার্ড বসাইতে হবে, আট সংখ্যার একটি পাসওয়ার্ড। তো আপনি এখানে নিচেই আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দেবেন, আপনার পছন্দ মতো পাসওয়ার্ড আপনি এখানে দিতে পারবেন। তো আমি এখানে আমার যে পাসওয়ার্ডটি আমি ব্যবহার করব, আমি কিন্তু এই পাসওয়ার্ড অ্যাডমিনেও ব্যবহার করব। সুতরাং অ্যাডমিন পাসওয়ার্ড এবং রাউটারের পাসওয়ার্ড দুইটাই কিন্তু একই রকমই থাকবে। আমরা কিন্তু এখানে আপগ্রেডে টিক মার্ক করে দিব। আমরা আপগ্রেডটি অটো আপগ্রেড টিক মার্ক করে দিয়ে আমরা কিন্তু আবার সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে রাউটারটি কিন্তু রিবুট হয়ে যাবে এবং কিছুক্ষণের জন্য রাউটারটির কিন্তু রিসেট নেবে। রিসেট নিয়ে কিন্তু আপনার পুনরায় আবার রাউটারে কানেক্ট করতে হবে। আপনার যে হাতে থাকা মোবাইলটি আপনি কানেক্ট করেছেন এটি আবার কিন্তু পুনরায় ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করতে হবে। তো আমরা একটু সময় অপেক্ষা করব।
রাউটারটি রিসেট হয়ে গেছে। এবার কিন্তু আমরা পুনরায় আবার কিন্তু আমাদের নেট লাইন ছেড়ে দিয়েছে, এখানে পুনরায় কানেক্ট করে নিব। তো এবার দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু যে আমরা নতুন যে নামটি এখানে দিয়েছি সেই নামে কিন্তু আমরা আবার কানেক্ট করে নিচ্ছি। এবার আমাদের এখানে পাসওয়ার্ড চাইবে, আমরা যে আট সংখ্যার পাসওয়ার্ডটি এখানে দিয়েছিলাম আমরা কিন্তু সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে নিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা কানেক্টে ওকে করব। এরপরে দেখেন আমাদের কিন্তু এখানে কানেক্ট দেখাবে। আবার কিন্তু আমরা পুনরায় একইভাবে কিন্তু ক্রোম ব্রাউজার দিয়ে আমরা নেটিস ডট সিসি লিখে আবারও কিন্তু রাউটারের ফার্মওয়্যারের ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে একটি অ্যাডমিন পাসওয়ার্ড শো করবে। তো আমাদের এখানে যে অ্যাডমিন পাসওয়ার্ড আর আমাদের যে রাউটারের লগ ইন পাসওয়ার্ড কিন্তু সেম রয়েছে, সুতরাং আমরা এই পাসওয়ার্ডটি আবারও দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে আলাদা করতে পারবেন সেটিংসের ভিতরে এসে, আমরা সহজের কারণে সময় সংক্ষেপের কারণে এভাবে আমরা দিয়ে দিচ্ছি। তো এবার দেখেন আমাদের কিন্তু এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমাদের শুধুমাত্র দেখতে হবে যে ডিএইচসিপি সেটিংসের ভিতরে এসে দেখবেন যে ডিএইচসিপি মোডে আপনাকে ওপেন করা রয়েছে কিনা। এটি যদি থাকে তাহলে কিন্তু আপনি নেট ব্যবহার করতে পারবেন, আপনাকে কিন্তু কোনো আইএসপি ব্লক করতে পারবে না, কারণ ডিএইচসিপি মোডে কোনো আইএসপির লাইনে আপনার এটি ব্লক করার কোনো সুযোগ নাই। সুতরাং আপনাকে কিন্তু আলাদা করে কোনো আইপি চেঞ্জ করতে হবে না, নেটিস রাউটারে কোনো আইপি অ্যাড্রেস আপনাকে চেঞ্জ করতে হবে না, আপনি শুধু ডিএইচসিপি মোডে রাখলে এটা অটো আইপি কানেক্ট হয়ে যাবে। তো আমরা এখানে ল্যান্ড পোর্ট দেখতে পাচ্ছেন এবং ওয়ান পোর্ট দেখতে পাচ্ছেন। তো এবার আমরা কেবলটি কোন পোর্টে সংযোগ করব খুব ভালোভাবে আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আমরা কিন্তু প্রথমে ল্যান্ড পোর্টে কানেকশন করে দেখতেছি যে আসলে আমাদের ল্যান্ড পোর্টে কানেকশন করার মাধ্যমে ইন্টারনেটটি চলে কিনা। তো আমরা রাউটারের কিন্তু ল্যান্ড পোর্টে কানেকশন করেছি। এখানে ল্যান্ড পোর্টে কানেকশন করার পরে আমরা কিন্তু আমরা যে ফার্স্ট রাউটার, মানে যে রাউটার থেকে আমরা এই সেকেন্ডারি রাউটারের লাইনটি দিব, সেই রাউটারের যে ল্যান্ড পোর্টগুলো রয়েছে পিছনে, আমরা সরাসরি ল্যান্ড টু ল্যান্ড কানেকশান করে দেখব যে ল্যান্ড টু ল্যান্ড কানেকশান করলে আমাদের নেটিস রাউটারে নেট ব্যবহার করতে পারি কিনা। তো আমরা দেখেন এখানে কিন্তু ল্যান্ড কেবল এখানে সাদা মার্কিং করে লেখা রয়েছে। আমরা কিন্তু ল্যান্ডের সাথে আমাদের যে তারের অপর প্রান্তটি রয়েছে সেটি কিন্তু এখানে আমরা সংযোগ করে দিলাম। সংযোগ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কাজ শেষ, আমাদের কিন্তু আর কোনো কাজ নেই। এটি কিন্তু প্রথম রাউটার, যে রাউটার থেকে আমরা ইন্টারনেটটি নিব সেই রাউটারে কিন্তু আমরা এই তারটি আমরা এখানে সরাসরি প্রবেশ করিয়ে দিয়েছি ল্যান্ড কেবলে। এবার ল্যান্ডে দেওয়ার পরে আমরা কিন্তু এবার দ্বিতীয় রাউটারে ফেরত যাচ্ছি। দ্বিতীয় রাউটারে কিন্তু আমরা দেখব যে আসলে আমাদের ইন্টারনেটটি সচল হয়েছে কিনা বা এই রাউটারে আমাদের ইন্টারনেট আসছে কিনা। তো দেখেন আমি ল্যান্ড টুতে কিন্তু এখানে কানেকশান করছি। এবার সামনে দেখতে পাচ্ছেন যে বাতির এখানে কিন্তু ল্যান্ড টু বাতিটি সিগন্যাল দিচ্ছে, মানে ল্যান্ড টুতে কানেক্ট করেছি, এই জন্য ল্যান্ড টু এর বাতি কিন্তু এখানে সিগন্যাল আমাদেরকে দেখাচ্ছে। তো এবার আমরা মোবাইল দিয়ে দেখব যে আমাদের মোবাইলে ইন্টারনেটটি চলছে কিনা। তো আমরা মোবাইলটিতে কানেক্ট করে নিব।
যে আমাদের যে লাইনটি আমরা ইয়ে করছি এই লাইনটিতে আমরা নেট ব্যবহার করতে পারতেছি কিনা। তো দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের নো ইন্টারনেট দেখাচ্ছে। তো আমরা ডিসকানেক্ট করে আবারও কানেক্ট করে দেখব যে এটি আমাদের কানেক্ট হয় কিনা। তো দেখেন আবার কিন্তু আমাদের এখানে কোনো ইন্টারনেট কানেকশান নেই। সুতরাং আমাদের কিন্তু ল্যান্ড টু ল্যান্ড দিলে কিন্তু আমাদের এখানে কোনো ইন্টারনেট এখানে আমরা ব্যবহার করতে পারবো না। এই জন্য আমাদেরকে আরেকটি কাজ করতে হবে, এখানে আমাদের ওয়ান পোর্টে কানেকশান করতে হবে। আমরা কিন্তু ল্যান্ড পোর্টে কানেকশান করলে কিন্তু আমরা এই নেটিস রাউটারে ইন্টারনেট ব্যবহার করতে পারবো না। ওয়ান পোর্টে কানেকশান করার কোনো রিস্ক নাই, কোনো আইএসপি আপনাকে ব্লক করতে পারবে না। আপনি যদি ডিএইচসিপি সার্ভারে আপনাকে যদি ডিএইচসিপি সার্ভার যদি ওকে করা থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো আইএসপি ব্লক দেবে না। আমি এখানে ওয়ান পোর্টে কানেকশান দেওয়ার সাথে সাথে দেখেন ওয়ান পোর্টের বাতি কিন্তু এখানে জ্বলে উঠছে। তো ওয়ান পোর্টে কানেকশান দেওয়ার পরে আমরা এবার দেখব যে ওয়ান পোর্টের মাধ্যমে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারি কি না সেকেন্ডারি রাউটারে। আমরা এই যে নেটিস রাউটারটি কিন্তু সেকেন্ডারি রাউটারে ব্যবহার করব। সুতরাং আমরা এখানে বিশ মিটারের মতো ক্যাট সিক্স কেবল দিয়ে কিন্তু এই রাউটারটি দূরে নিয়ে আমরা কিন্তু এই রাউটারে ইন্টারনেট ব্যবহার করব। আমরা কিন্তু এখানে কানেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের রাউটার কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং আমাদের ইন্টারনেট কিন্তু এখানে সচল রয়েছে। তো এবার আমরা এই মোবাইল থেকে দেখব যে এটির ইউটিউবের ভিতরে ঢুকে আমাদের ইউটিউব ব্রাউজ করা যাচ্ছে কিনা। তো দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ইউটিউব ব্রাউজ করা যাচ্ছে, কোনো বাফারিং করতেছে না, কোনো প্রকার কোনো নেটে কোনো কিন্তু বাফারিং নেই। খুব সুন্দরভাবে কিন্তু এখানে আমরা ভালো একটা স্পিড পাচ্ছি। তো আমরা একটি ভিডিও প্লে করে দেখি যে আমাদের ভিডিওটি চলছে কিনা। তো ভিডিও প্লে করার সাথে সাথে দেখছেন যে ভিডিওটি কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারা কিন্তু বাসায় বসে চাইলে এভাবে খুব সহজেই কিন্তু আপনারা এই পুরাতন নেটিস রাউটারগুলো কিন্তু আপনারা বাসায় বসে এভাবে কাজে ব্যবহার করতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার দেখেন আমি কিন্তু এই রাউটারের স্পিড টেস্ট করে দেখাবো। তো এই জন্য আমি কিন্তু রাউটারের যে স্পিড মিটার রয়েছে আমরা কিন্তু ক্রোম ব্রাউজারের ভেতরে এসে স্পিড ডট কম অথবা ফাস্ট ডট কম লিখে সার্চ দিলে কিন্তু আপনি এখানে একটি স্পিড মিটার পাবেন। এই স্পিড মিটারে কিন্তু আপনি দেখতে পাবেন যে আসলে এটাতে কত পরিমাণ স্পিড আপনি পাচ্ছেন। তো আমরা যেহেতু সেকেন্ডারি রাউটারে কি পরিমাণ স্পিড পাচ্ছি আমরা এখানে আপনাদেরকে চেক করে সরাসরি দেখিয়ে দেবো। তো এজন্য আমাদের স্পিড ডট কম লিখে অথবা ফাস্ট ডট কম লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন স্পিড কিন্তু এখানে শো করছে। এখানে দেখেন প্রায় চল্লিশ পঞ্চাশ স্পিড কিন্তু আমরা এখানে শো করছে। আমাদের নেটের সেকেন্ডারি যে রাউটারটি রয়েছে এই রাউটারে কিন্তু এইভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন আপনারাও। তো আমার ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।